এই সুত মারানি মাগিরে না হচ্ছি লাঙ্গের বাড়ির সামনে দাদা লাগবে না, এনে জঙ্গল থাক এলাকি কিসে। হ্যাঁ, আমার বউ নিজে গেল। অম্মো অম্মো, আমার বউ নাই। হেন্দে আইতাম জঙ্গল আইছি দেখে আমার বউ গায়েব হয়ে গেছে নাকি। আমি করি হাই হাই, আমার বউ কেলা নিল।
ইস যে গরম দিছে। ইস বি
অম্মো অম্মো, আমার বউ নাই।
কি বউ নাই মানে কি কস এটা?
হ্যাঁ, আমার লোকের তো জানি কেলা নিতে গে আমার বউ রে।
কইতে তুই না রাস্তাটা বউ লইতেছ, রাস্তাতে আবার কেউ নিলে তুই দেখতি না?
রাস্তা যাইছি না তো জঙ্গল যাইছি,
গুলামের ফুট তুই জঙ্গলটা কেলে গান লাগে মেইন রাস্তা থইয়া। হ্যাঁ
রাস্তা খানি তো আইলে যে হেন্দে এমরানে যায় তা হ্যাঁ হ্যাঁ ও চাইতে আমার বউ চাইতে এলাকে জঙ্গল যাইছিলাম।
যা কই আর আইছ যা দেখি গা।
হ্যাঁ, এই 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 আর
আরে কি রে বউ
কই গেছে গা?
কই গেছিন গা মানে? আরে বেড়া বউ বউ এরে কান আওলা ধরছি, হাই হাই কান আওলা, এমন কান আওলা ধরছে গাড়ি নাইলা খেতার ভিতরে খালি এইবার বিল্লে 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 যাইতেছে।
না আনহার বারে এসে মেইন রাস্তার লগে আনহে আবার এই জঙ্গলের ভিতরে গেছিলেন। আমার পুতের বরে কানা ওলা ধরছে, আনহে কিবা গম পাইলেন
হুন নে এন রই তো খারে কি লাভ আলাপ করেন, বাইক বই আলাপ করি শরবত বানাই দুই গেলে সাইন আইন আইন আইন।
বাদ বয় মানে বেয়াই তে সরফত নেন, সরফতটা খায়া পরে লাহে দিরে কই কি হইছিন ঘটনাটা,
হুম, ব্যাং শরবতের মতন শরবত হইছে।
আইনা ঘটনা কোন সরফতের ইয়া
ঘটনা কই মানে কি? হ্যাঁ, পঁয়ত্রিশ বছর ধরিয়া কবিরাজি করতেছি, এমন রুগী আর আমি দেখছি না। ভিয়াই কান আওলা ধরছে হ্যাঁ, এটা নাইলে হাতের বুগল দাবাজি আইনে লয়ে যাই না আর জীবনে, বুঝছেন? লইয়া গেলে আইনের বেডিরে কান আওলা ধরবো, এটা নাইলে হাতের ফাট খেতের ইয়া কান আওলা।
আমার বেটি রে কানাওলা দোষে, এটা কিরম কানাওলা?
ভাজি এটা মারাত্মক কান আওলা, এটাই ধরলে ব্লুটুথ মাইরিয়া শান্তি হয়, বুঝছেন?
মানে
মানে বুঝুন যা, মানে এই যে বাসর করে এই কানাওলা, এরা ফাট খেতের কানি দাইনের ভূতের বউরা ফাট আইনা দেয়। নতুন বউ ছয় সাত মাস হয়েছে।
আই সর্বনাশ, আমার পুতের বরে ব্লুটু মারে দিছে কানা উলাই।
হ এলিগে কই জানি না যে হেন দে আইনে বড়া রাস্তাটা লই ভাই।
কানাওলাটা আমি টাইনি।
এই যে এই যে বাজির এই কথাটার লাগে আমার ভালো লাগে না বেন, আইনের ভূতের বউর আমি চিকিৎসাই করতাম না।
না না, আমার সন্ধ্যে তো আগে তো আনহের ফিল, আজকে আমি টানি পাট খেতে আসলেন।
তবা তবা, এই এইলা সম্পর্ক সম্পর্ক বুঝে।
এ না বিয়াই কথা মানে কি আইনের বাড়ি এসে রাস্তার লগে আমার ভূত ইন্দা আইব আইনে জানুন কিবা।
হ্যাঁ
আর মেইন কথা হইলো আমার ভূতের বোনাই লেখে তোর বিত্তা গেছে আইনে হেন ফাইলান কিবা।
এইটাই তো জিগাই না কে আমি কই বেআইনে আমার এই প্রশ্নটা করে না কেলে গিয়া? হ্যাঁ, কিন্তু এই প্রশ্নের উত্তর আমার টাইম নাই।
তার মানে বৌমা, তার মানে তোমার তালে হইলো তুমি নাইলা খেতে গেছো?
গেছিলাম আম্মা, আমি তো আর জানি না। হ্যাঁ আগে আগে যেতেছে, তালয় আমার টান্দা নিয়ে টাস করে ভিতরে লয়ে গেছে গা, আমি কি করবা মোহন?
আই সর্বনাশ শেষ করে আছে রে, বউডারে দাগি বানাই দিল হারাম দাদা গুলাম। তোর আমি না হরছিলাম, তোর আমি না হরছিলাম নাইলা খেতে রিন্দা আন লাগতো না, তুই রাস্তা তুই নাইলা খেতে রিন্দা আইছ, বউডারে দাগি বানাইছ, এই বউ আমি রাখতাম না ভাই।
এই বলদার লগে বিয়া হইয়া আমার জীবনটা এই ধ্বংস যাম আমি।
হ্যাঁ হারামজাদি, তুই গেছে গে, তুই তো কিছুই করিস না, তুই শিক্ষা দিতে তো আমি তোরে বাঁচালাম। হারামজাদি তোরে কিচ্ছু আমার।